শুভ সকাল বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমরা ফ্যামিলি ধরে কোথায় যাচ্ছি। দেখো এখানে আরাধ্যার বাবা মিসিং, আরাধ্যার বাবা গেছে কুম্ভ স্নানে, আর আমরা সেই ফাঁকে দেখো আমার যা, আমার জায়ের মা, মাসিমা সবাই মিলে আমরা একটু বেরিয়ে গেছি আমাদের গুরুদেবের বাড়ি অর্থাৎ নবদ্বীপে ঘুরতে। এই দেখো আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনেও উঠে গেছি, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি, খুব মজা করতে করতে যাচ্ছি। আর এইদিকে দেখো আমরা কৃষ্ণনগর নেমে গেছি, মানে রানাঘাট থেকে যে ট্রেন, বনগাঁ থেকে যে ট্রেনটায় উঠেছি আমরা, সেটা ডাইরেক্ট রানাঘাট হয়ে একদম কৃষ্ণনগর চলে যাচ্ছে। তো কৃষ্ণনগর নেমে গেছি, নেমে গিয়ে দেখো ওখান থেকে আমরা চলে আসলাম নবদ্বীপ ঘাটে, মানে যে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার ফেরিঘাট সেখানে চলে আসলাম। তো এবার এখান থেকে দেখো একটা ফেরি এসছে বলে একটু ভিড়, তারপরে এবার আমরাও টুকটুক করে নামলাম, সেই ফেরিতে গিয়ে উঠলাম নৌকোতে, ভটভটি নৌকো, খুব মজাই লাগছিল। মেয়ে আমি সবাই মিলে আমরা উঠে গেলাম, ভীষণ মজা হয়েছে। একে একে সবাই আমরা ছোট মানে ফেরিতে উঠে গেছি। তো এই পাশে ওই পাশ থেকে আমরা পার হব, ঘাটটা এই মানে গঙ্গা পার হলেই আমরা চলে যাব হচ্ছে নবদ্বীপে। তো দেখো আমরা সব একদম রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। এরপরে আস্তে আস্তে আমাদের মানে ফেরিটা ছাড়লো। আর সেই ফাঁকে দেখো সোনার সাথেও কথা বলছি, আমি বললাম সোনা আমাকে একটু ভিডিওটা কর। তো এখনও পুরোপুরি ছাড়িনি, গাড়ি দাঁড়িয়েই আছে, মানে গাড়ি বলছি আমাদের নৌকোটা দাঁড়িয়েই আছে। আর এই দেখো সামনের থেকে এত ভালো লাগছে, নৌকোটা যাচ্ছে পাশ দিয়ে, অসাধারণ লাগছে। তো সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করলে আমি পারলাম না, এত ভালো লাগছে। এরপর এইটা দেখতে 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 একে একে আমাদের নৌকোটাও ছেড়ে দিল। এবার দেখো দূর থেকে মায়াপুর মন্দিরটা কি অসাধারণ লাগছে, দেখো এত ভালো লাগছে। আর মানে সোনার যে ইয়েগুলো রয়েছে মন্দিরের উপরে, সেগুলো একদম রৌদ্রের আলোয় চকচক করছে একদম। তো আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি, এরপরে একে একে আমরা চলে আসলাম। দেখো টুকটুক করে আমরা মানে নৌকো করে চলে আসলাম একদম নবদ্বীপে। তো নবদ্বীপে এখানে এসে এই যে আমরা নৌকো প্লাস একদম পুরো ঘাটের কাছে চলে এসছে। এবার একটা নৌকো গিয়ে ওখানে দাঁড়াবে, আর একটা নৌকো দেখো ওইদিকে ভর্তি হচ্ছে, সেটা ছেড়ে দেবে। তো দেখো আমরা একদম কাছাকাছি চলে এসেছি। এরপরে আমাদের তো মানে কি বলবো ভীষণ আনন্দ হচ্ছে। তার মানে যেদিন আমরা নবদ্বীপ গেছি তার এক সপ্তাহ আগেই আমরা নবদ্বীপ মায়াপুর ঘুরে এসেছি, কিন্তু ভালোই লাগছে, ঘন ঘন আসতে একটু মজাই লাগছে। আর মন্দিরটা তোমাদের আবারও একটু দেখিয়ে দিই, দেখো কি ভালো লাগছে। তো এরপরে দেখো আমরা নেমে গেলাম। এরপরে
আমরা চলে এসেছি নবদ্বীপ। এইবার দিদি মানে আমার যা স্নান করবে এখানে, আরও সবাই এসছে, আমাদের সব পেছনে রয়েছে, এই যে সবাই আসছে, সবাই একটু স্নান করবে, তারপরে যাব আমাদের বাবার বাড়ি। তো চলো তোমাদের একটু দেখাবো, চলো গঙ্গার ঘাটে যাই।
আর এই যে সোনার আমি, আর এই যে দিদি তাকাও, উনি স্নান করবে, আরও মাসিমা স্নান করবে, আরও সবাই এসছে, সবাই স্নান করবে। আমরা করবো না, মা মেয়েতে করবো না, আমরা সকাল সকাল স্নান করে এসেছি একদম।
তো দেখো আমরা নবদ্বীপের এই গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। আর দেখেছো হনুমানগুলো কি সুন্দর মনে সুখে বসে বসে উকুন বেছে দিচ্ছে, কি ভালো লাগছে। ভিডিও না করে আমি পারলাম না, এত ভালো লাগছে। তারপরে সবাই স্নান টান করে নিল। এবার স্নান করে চেঞ্জ করে চলে আসলাম আমাদের বাবার বাড়িতে। তো এখানে এসে দেখলাম ভোগ আরতির মানে যে অনুষ্ঠানটা তখন চলছে, একদম ঢাকা দেয়া রয়েছে, পর্দা দেয়া সবাই। তারপরে গিয়ে একটুখানি টুক করে বাবাকে ভিডিও করে নিলাম একটুখানি সামনের থেকে সামান্য, যেহেতু সবাই ভক্তরা রয়েছে। আর এখানে দেখো আমাদের এটা হচ্ছে আমাদের মা, অর্থাৎ আমাদের গুরুমা, আর ওইদিকে হচ্ছে আমাদের বাবা। বাবা ঘরে বসে আছে, তো একটু সামনের থেকে ভিডিওটা করে নিলাম। আর এই পাশে নাম সংকীর্তন হচ্ছে। আর এই যে পর্দা দেয়া দেখছো, এই পর্দার পেছনেই হচ্ছে সেই 84 মহন্তের ভোগ। তো এই দেখো ভোগ দেয়া হয়েছে। এবার যেহেতু আমরা নিচে ছিলাম, ভিডিওটা ভালো তুলতে পারছিলাম না, সেই জন্য তোমাদের দেখার জন্য বা তোমাদের দর্শন করানোর জন্য আমি একবারে দোতলায় চলে গেছি। দোতলা ছাদের থেকে আমি পুরো ভিডিওটা করেছি। দেখো এত সুন্দর লাগছে। ভোগ দিয়েছে একে একে, মানে 84 মহান্ত প্রভুদের ভোগ দেয়া হয়েছে। তো এত ভালো লাগছে দেখতে। আর এই মানে আমি কোনোদিনও আসিনি, এই মুহূর্তটা দেখতে পেলাম আমি, মানে বাবার কাছে দীক্ষা নেয়ার পরে বা আমাদের গুরু বাবা হওয়ার পরে আমরা মানে আমি এই প্রথম আসলাম যে এই মানে বাবার অনুষ্ঠানে। প্রত্যেকবারই বাবা বলে যায় যে অনুষ্ঠানটায় যাওয়ার জন্য ভীম একাদশীর দিন থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায় বাবার বাড়িতে। দেখো কত ভক্ত সমাগম, আমরাও আছি এখানে, আমার বাড়ির সবাই রয়েছে, আমার দিদি রয়েছে, এপাশ থেকে আমার দিদি, আমার দিদির মেয়ে সবাই ওরা গেছিলো, আমার যারা গেছিলো, সবাই মিলে আমরা ভীষণ ভীষণ আনন্দ করছি একদম। সবাই নাম সংকীর্তনে একদম বিভোর হয়ে গেছি। আর এত ভালো মুহূর্ত, মানে কি বলবো, তখন সেই জায়গায় সেই মুহূর্তে যদি বন্ধুরা তোমরা থাকতে, তোমরাও বুঝতে পারতে যে কি মুহূর্ত আমরা মানে অনুভব করছি। আর এই যে হচ্ছে আমাদের বাবা আরতি করছেন, একদম সুন্দর করে সুন্দরভাবে বাবা আরতি করছে। প্রত্যেক মানে যে ভোগ দিয়েছেন প্রত্যেকটা ভোগের লাইনে ঘুরে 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 একদম সুন্দরভাবে উনি আরতি করছেন। আর এদিকে আমাদের ভাই রয়েছে, গুরু ভাই, এই যে গোলাপি কালারের যে ধুতিটা পরে আছে ওটা হচ্ছে আমাদের ভাই। তো আমি এইবারই প্রথম দেখলাম ভাইকে। তো সবাইকে দেখে, পরিবারের বা গুরু পরিবারের সবাইকে দেখে খুব ভালোই লাগছে, খুব মজা লাগছে। এরপরে আমরা তো খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। দেখো সেগুলো তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। এরপরে আমি দোতলার থেকে নেমে আসলাম। নেমে এসে সবাইকে একে একে ভোগ দর্শন করতে দিল। তো আমিও চলে আসলাম ভোগ দর্শন করতে নিচে একদম সামনের থেকে। সেটা একদম সুন্দরভাবে ভিডিও করে নিলাম ভোগ দর্শনের। তো করে টোরে নিয়ে এইখানে হচ্ছে আমার বাবা বসে আছে, ভাই বসে আছে, মাও বসে আছে এখানে। ভাইয়ের কাছ থেকে আমি একটুখানি চন্দ্রমিত্রও নিয়ে নিলাম। ভাই বসে সবাইকে চন্দ্রমিত্র দিচ্ছে, আর বাবা এপাশে বসে আছে, আর মা রয়েছে। আর মন্দিরটা দেখো অপরূপ অপরূপ সুন্দর লাগছে মন্দিরটা, মানে মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে একদম তাকিয়ে থাকিস। তারপরে আমিও একটুখানি নিয়ে নিলাম চন্দ্রবিন্দু। আর এই যে বাবা আর মা রয়েছে। এরপরে দেখো অনুষ্ঠানে আমিও একটুখানি আমার ভিডিও করে নিলাম সবার সাথে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। টাটা।